ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটিং গড় সাকিবের। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে ব্যাটিং গড়ের তালিকার শীর্ষে আছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। পরিসংখ্যান অনুযায়ী সাকিবের ব্যাটিং গড় ৩৭.২৯, যা তাকে বাংলাদেশের সেরা ব্যাটসম্যানদের তালিকার এক নম্বরে স্থান দিয়েছে। দীর্ঘ ক্যারিয়ারে ব্যাট হাতে দলের ভরসা ছিলেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। ওয়ানডে ফরম্যাটে ২০০ এর বেশি ইনিংসে ব্যাট করে এমন ধারাবাহিকতা দেখানো নিঃসন্দেহে এক অনন্য কীর্তি। তালিকার দ্বিতীয় স্থানে আছেন তামিম ইকবাল, তৃতীয় স্থানে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, চতুর্থ স্থানে মুশফিকুর রহিম এবং পঞ্চম স্থানে রয়েছেন তাওহিদ হৃদয়। এই তালিকাটি তৈরি করা হয়েছে সর্বনিম্ন ২০ ইনিংসে ব্যাট করা ব্যাটসম্যানদের নিয়ে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসানের সর্বশেষ বাংলাদেশের দলের হয়ে খেলেছেন গত বছরের সেপ্টেম্বরে। এরপর তাকে তিনি আর দেশের হয়ে কোনো ধরনের আন্তর্জাতিক ক্রিকেটে অংশগ্রহণ করেননি। তবু পরিসংখ্যান বলছে, ব্যাট হাতে এখনও বাংলাদেশের ওয়ানডেতে ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক সাকিব আল হাসান। বিশ্বজুড়ে অলরাউন্ডার হিসাবে খ্যাতি থাকলেও ব্যাটসম্যান হিসাবেও তিনি বাংলাদেশের সেরা।